আলীর তাওয়াক্কুল লেভেল দেখেন, সোজা গিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার মেয়েকে বিয়ে করতে চাই, দিবেন কিনা? রসুল বলছেন আরে আলী, আমি দেওয়ার কে, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, তোমার সঙ্গে ফাতেমারই বিয়ে হবে। সুবহানাল্লাহ। এবার দেখেন, উত্তর দেন, আলীর গায়ের শক্তি কম না বেশি? এই যে যুবকরা মরে গেছে, কম না বেশি? আচ্ছা বলো তো, একজন সাহাবীকে আসাদুল্লাহি আল গালিব, আল্লাহর সিংহ বলা হতো তার সাহসের জন্য, তাওয়াক্কুলের জন্য, সে সাহাবীর নাম কি বলেন তো সবাই?
আসসালামু আলাইকুম ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিয়মিত ইসলামিক ওয়াজ মাহফিলের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি সবার আগে পেতে নোটিফিকেশান বাটনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন, আর পারলে আপনার প্রিয় বন্ধুকেও শেয়ার করবেন।
এক কাফের, তার নাম হলো আমর বিন মারহাব, মদিনায় আসছে কাফেরদেরকে অ্যাটাক করে, অর্থাৎ কাফেররা আসছে অ্যাটাক করবে মুসলমানদের উপরে। এসে আমর বিন মারহাব মদিনায় চিৎকার দিয়ে বলছে এমন টিটকারি কথা যা শুনলে কলিজা ছিঁড়ে যাবে। আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, এই মদিনার মুসলমানেরা, কোন বীরের বাচ্চা আছিস যে তার মায়ের বুকের দুধ পান করেছিস, বের হয়ে আয়। কে তার সন্তানকে ইয়াতিম করতে চাস, বের হয়ে আয়। কে তার বউকে বিধবা করতে চাস, বের হয়ে আয়। সব সাহাবীরা বের হয়ে আসছে, কিন্তু যুদ্ধ করবে কে? কেউ সামনে আগায় না। কথা কি বোঝা যায় নাকি যায় না? বলেন বলেন। এবার কেউ যখন সামনে আগায় না, আলী সুন্দর করে হাত তুলেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, give me just one chance. হে রাসূল, আপনি আমাকে একটা চান্স দেন, একটা কোপ মারবো, কাফের কল্লা চল্লিশ হাত দূরে গিয়ে পড়বে। আল্লাহু আকবার। এবার দেখেন, এই কথা বলার পরে রসুল বলছেন, এ আলী, এ বাবু তুমি বসো, তোমার বয়স তো কম, ইন্নাকা লা তাজালু হাদিসা সিন্নি, বয়স কম, বসে পড়ো। তো আলীর এই কথা শুনে আলীর গায়ে লাগছে হালকা, বাট নবী যেহেতু বলেছে চুপচাপ বসে গেছে। এবার আমর বিন মারহাব আরো মারাত্মক কথা বলছে। আমর বিন মারহাব ডাক দে বলছে, তোদের ইসলাম নাকি সত্য? তোরাই তো বলিস আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে সোজা তোরা জান্নাতে যাবি, তো তোরা কি জান্নাত চাস না? জান্নাত চাইলে আয় আমার কাছে, আয় যুদ্ধ কর, কে আছিস আমার সামনে আয়। কেউ হাত তুলছে না। আলী আবার হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, just please give me one chance, আমাকে একটা সুযোগ দেন, ওর বাপের নাম ভুলাই দিব, একটা চান্স। রসুল বলছে, আলী বসো বসো বসো। আলী বসে গেছে। থার্ড টাইম। এই কেউ হাসবেন না, আমি কিন্তু হাসির কথা বলতে আসি নাই, এখন সিরিয়াস মোডে আছি। কথাটা বুঝবেন তাওয়াক্কুল কাকে বলে। তিন নম্বর টাইম যখন হাত তুলেছে, রসুল বুঝে গেছে আলীর বুকে জাস্ট কলিজা নাই, পুরো বুকটা ভরা কলিজা আর কলিজা, ঠিক কিনা বলেন? আচ্ছা কি দিয়ে বোঝাই রে ভাই। Okay, look at my right hand, ডান হাত দেখবেন। এই ডানের ভাইয়ারা, সামনের ভাইয়ারা, আমার লেফটের ভাইয়ারা, বোতলটা দেখা যায়? তাহলে প্রশ্ন করছি, এটা কিসের বোতল? আর একটু জোরে, কিসের বোতল? ওকে, তিরিশ সেকেন্ডের জন্য ভাবেন যে এটা কোনো পানির বোতল নয়, এটা হচ্ছে জুলফিকার, লম্বা এক তরবারি। আমি অভিনয় করে বোঝাচ্ছি হাদিসের প্রেক্ষাপটটা, সিচুয়েশনটাকে, just to express the situation of হাদিস। হাদিসটাকে একদম অভিনয় করে বোঝাচ্ছি। আলী ওখানে বসে বসে হাত তুলেছে, আমি যাব। রসুল বলছেন, আলী কাম here, এদিকে আসো। জুলফিকার তরবারি আলীকে এমন করে দিয়েছে আর ডাক দিয়ে বলছে, আলী ভয় পেও না, মাথায় রেখো কেউ না থাকলেও তোমার সাথে আছে একজন, তিনি কে? Go and fight with Amr bin Marhab, যাও যুদ্ধ শুরু করো। কিন্তু এবার আসেন মূল পয়েন্টে। এই রাজশাহীর ভাইয়েরা, এইটা আমার উপরে সামিয়ানা, এটার নাম কি? আওয়াজটা একটু কম আসলো, এটার নাম কি? আমাকে একটু দেখবেন সবাই, সামিয়ানা কি আমার কাছাকাছি না উঁচুতে ভাই? মানে সামিয়ানা আমার চাইতে লম্বা, আমি সামিয়ানার চাইতে খাটো। এবার আমি হাদিসটা বোঝাই। আমর বিন মারহাবের হাইট হচ্ছে just like six point nine, আর আলীর হাইট হচ্ছে অলমোস্ট ফাইভ পয়েন্ট নাইন। তার মানে কি দাঁড়ালো? আমর বিন মারহাব এত লম্বা, আলী যদি দেখতে চায় এভাবে দেখলে হবে না, এমন করে দেখতে হবে। আর আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় এমন করে দেখলে হবে না, তার মাথাকে নিচু করে আলীকে দেখতে হবে। আমর বিন মারহাবের পুরো দেহের পোশাক লোহার দ্বারা তৈরি, মাথার মুকুট লোহার দ্বারা তৈরি। আলী যখন তার সামনে দাঁড়িয়েছে মনে হচ্ছে একটা হাতির সামনে সামান্য পিঁপড়া দাঁড়িয়ে আছে, এতটা হাইটে কম বেশি। তা আলী যখন আমর বিন মারহাবের সামনে আসছে, আমর বিন মারহাব বলছে, মানাং তাই হল গোলাম, এ তুমি কে গো, তোমার বাড়ি কোথায়? এই বাবু তুমি নতুন নাকি গো, কে তুমি কে? এবার দেখেন আলী কি বলছে। আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যেমন এক সিংহ পুরুষ, যখন সে সিংহ বেশে বনে কোনো শিকার করতে যায়, যতক্ষণ পর্যন্ত সে শিকার না করে তার আক্রমণটা, অ্যাটাকটা একটা মুহূর্তের জন্য থামে না। আমি হলাম সেই বীর পুরুষ হায়দার। আল্লাহু আকবার। ও তাই নাকি? আমর বিন মারহাব টিটকারি মারছে। আমর বিন মারহাব বলছে, এই তো বাচ্চা, এ আমার কি করবে? ও আচ্ছা, তুমি সেই সিংহ যে বারবার অ্যাটাক করে। বাবু তোমার আসল নাম কি গো? এবার আলী বলছে, আমার আসল নাম ইসমি আলী, আমার মায়ের রাখা নাম হচ্ছে আলী। বলছে, ও তুমি কি আলী বিন আব্দুল মুত্তালেব? তোমার বাপের নাম কি আব্দুল মুত্তালেব? বলছে, নো নো, আমি হলাম আলী বিন আবি তালেব, আমার বাপের নাম আবু তালেব, আব্দুল মুত্তালেব নয়। বলছে, ল্যাও ঠেলা, তুমি তো আমার ভাতিজা, তোমার বাপ তো আমার ভাই লাগে, তুমি তো আমার ভাতিজা। বাবু তুমি যাও, আমি আবার বাচ্চাদের গায়ে হাতটা তুলি না, বুঝেছ? এই আপনার কি আমার কথা বোঝা যায় নাকি? বলেন, বোঝা যায়? মানে আমি বলছি, বাবারে বাবা, তোর বয়স কম, তুই যা, আমি বড় মানুষকে মারতে চাই, ছোট মানুষকে মেরে আমি আমার হাতটাকে নাপাক করতে চাই না। এই কথা শুনে আলীর কলিজায় গিয়ে আঘাত লাগছে। আলী বলছে, এই বেটা তুই কাকে বাচ্চা বলছিস বে? খালি মাইরে দেখ আমাকে, তোকে এমন এক কোপ মারবো তোর কল্লা চল্লিশ হাত দূরে পড়বে। আল্লাহু আকবার। আমর বিন মারহাব বলছে, আয় তুই আমাকে মার। আলী বলছে, এই বেটা আমি তোকে আকবারায় মারবো না, ইসলাম আমাকে শিখিয়েছে আগে মারতে যেও না, কেউ মারতে আসলে ডিফেন্স অ্যাটাক করো। এবার আমর বিন মারহাব মারবে কেমন করে, আমাকে না দেখলে হাদিসের ভাষাটা আপনি বুঝবেন না। এই যে এটা কি বোতল না তরবারি, মনে আছে? হ্যাঁ, রাইট আনসার, বোতল না তরবারি বলে। আমর বিন মারহাব সামনে এমন ভাবে তরবারিটা নিয়েছে আর দুইটা পা জাস্ট লাইক this adjust করেছে, একটা লাফ দিয়েছে জমিন থেকে উঁচুতে, আর তরবারিটা এখান থেকে নিয়ে পেছনে নিয়ে দেহের সমস্ত শক্তিকে উজাড় করে আলীর ডান কাঁধে আঘাত করেছে। আর আলী তার ঢাল দিয়ে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ঢালটাকে উঁচু করে এমন করে ধরেছে, আল্লাহ এনাফ, আল্লাহ যথেষ্ট। যে আঘাতে আলীর দেহটা তুই আতখান হওয়ার কথা, সেই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। এবার আলী বলছে, আমর বিন মাহরাব, এবার তোর পালা, তুই রেডি হ।
কথা কি বোঝা যায়? লে ঘিরে লে। এবার আমর বিন মারহাব কিন্তু নড়ে চড়ে বসেছে। কারণ কি বলেন তো, এত জোরে আঘাত করলাম, একটা আঘাত লাগলো না, how come it possible man, সম্ভব কেমনে? আমর বিন মারহাব একটু দুইটা স্টেপ ব্যাক নিয়েছে। এবার আলী তার জুলফিকারকে এমন করে তুলেছে, দুইটা পা একসাথে করেছে, just like a position of battle, just like a position of fight, যুদ্ধের পজিশন নিয়েছে। একটা লাফ দিয়ে তরবারিটা পেছনের থেকে নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে একটা আঘাত করেছে। আমর বিন মারহাবের লোহার পোশাক ভেঙ্গে একটা কোপে আমর বিন মারহাবের দেহটা দুই ভাগ হয়ে ছিটকে জমিনে ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ বলে। এখন আপনারা বলবেন, হুজুর আলীর বয়স তো কম, আমর বিন মারহাবের বয়স বেশি, আলীর শক্তি কম, আমর বিন মারহাবের শক্তি বেশি, বিজয়ী হলো কেমনে? বিজয়টা হয়েছে এই জন্য, কারণ হলো আমর বিন মারহাব ভরসা করেছে মূর্তিকে, আমর বিন ভরসা করেছে পাথরকে, আর আলী ভরসা করেছে আল্লাহকে। আর যে আল্লাহকে ভরসা করে কাফেররা তার একটা চুল বাঁকা করতে পারে না।